ঢেঁড়স, করলা, বেগুন, পটলসহ ঋতুভিত্তিক রকমারি শাকসবজি বিক্রি হয় গুলটা বাজারের এই সবজি পট্টিতে। উপযুক্ত মাটি ও আবহাওয়ার কারণে আলুসহ বেশিরভাগ সবজির বাম্পার ফলন হওয়ায় এ বাজারে এসবের যোগান ভালো, বিক্রিও বেশি। এখানকার সবজি মানে যেমন ভালো, দামেও তেমনি সাশ্রয়ী। বাম্পার ফলন হয় এমন সবজিগুলোরই একটি পটল। শশাসহ অন্য সবজিও কম যায় না ফলন এবং বিক্রিতে।